আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন। দেখুন, আজকের ভিডিওর টপিকটি ছিল অনেক ভালো করবে এই সেক্টরটি। তো কোন সেক্টরটি নিয়ে আলোচনা করব আপনারা ইতিমধ্যেই কিন্তু বুঝে গেছেন। তো যে সেক্টরটি এই মুহূর্তে বাজারে ভালো ভূমিকা এবং কঠিন এক ভূমিকায় থাকবে এবং যে সেক্টরটিতে ইউজ পরিমাণ বিনিয়োগ আসিতেছে এবং যে সেক্টরটি আজকে আলোচনা করব সে সেক্টরটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো বোঝার চেষ্টা করবেন। আমরা সর্বপ্রথম আলোচনা করব মার্কেট নিয়ে। মার্কেটের একটি নতুন ট্রেন্ড আপনারা দেখতে পেরেছেন। আপনারা গত কার্য দিবসে দেখেছেন নয় পয়েন্ট আঠারো ডিএসই এক সূচক প্লাস ছিল প্লাস ছিল, যেখানে লেনদেনের গতি আমরা আশাই ছিলাম ছয়শো কোটি টাকা মতন হবে এবং সে আশাটি না হলেও নিরাশা হওয়া যাবে না, কারণ মার্কেট প্রথম দিকে যে স্পিডটি ছিল সে সেই স্পিডটি কিন্তু মাঝামাঝি সময় ছিল না, আবার শেষ বেলায় একটু ভালো স্পিড আসছে। কারণ হলো কি, অনেকেই দুশ্চিন্তায় পড়ে গিয়েছিল যে এই যে আপট্রেন্ডটি সেটি কি ধারাবাহিক অবস্থায় থাকবে কি না। তো আমরা এখন যে বিষয়টি আমরা ফলো করব যে এটি আমাদের ট্রেন্ডটি কি কন্টিনিউ করবে কি না। হ্যাঁ, নিশ্চয়ই করবে, আপনারা বুঝতে পারবেন আলোচনাটি শুনতে পারলে। পাঁচশো চল্লিশ কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে গত কার্য দিবসে। একশো সাতচল্লিশটি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায়, দর হারানোর তালিকায় ছিল একশো আটষট্টিটি কোম্পানি, আটাত্তরটি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছে সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যে যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতে পারতেছি টেক্সটাইল সেক্টরের অবস্থান ছিল চমৎকার অবস্থান, দ্বিতীয় অবস্থানে ছিল যেটি টেক্সটাইলের কাছাকাছি কোনোটাই কোনো সেক্টরে কিন্তু নয়। তো জেনারেল ইন্স্যুরেন্স সেক্টর ছিল দ্বিতীয় অবস্থানে, তৃতীয় অবস্থানে ছিল ফার্মা সেক্টর, চতুর্থ অবস্থানে ছিল মিউচুয়াল ফান্ড সেক্টর, পঞ্চম অবস্থানে ছিল ইঞ্জিনিয়ারিং সেক্টর। এখন এই যে সেক্টরের মধ্যে যে অবস্থান আপনারা ফলো করেছেন যে টেক্সটাইল সেক্টরের পঁয়তাল্লিশটি কোম্পানি কিন্তু পজিটিভই ছিল দর বাড়ার তালিকায় এবং চারটি কোম্পানি ডাউন টেনে ছিল এবং নয়টি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছে সেই প্রাইজে ক্লোজিং হয়েছে টেক্সটাইল সেক্টরের। তো এই ছিল টেক্সটাইল সেক্টরের আলোচনা। এখন আলোচনা করব মার্কেটের ডিএসই এক সূচকের কি দেখতে পারতেছি আমরা। দেখুন, ডিএসই এক সূচক এখান থেকে আমরা যে গত বুধবার একটি ট্রেন্ড দেখছিলাম যে এটি মুভমেন্টে যাবে এবং সেটি কিন্তু কার্যকারী হয়েছে বৃহস্পতিবারে। আপনারা জানেন যে বৃহস্পতিবারটি বুধবারটি কিছুটা মার্কেটে সেল প্রেশারও থাকে, কিছু আতঙ্কও থাকে, সেটি কেটে গেছে বৃহস্পতিবারে শেষবেলা হলো। তো এই যে একটি অবস্থান, সেই অবস্থান থেকে মার্কেট আপনারা দেখতেই পারতেছেন যে লেনদেনের গতিটি লেনদেনের গতিটি যদি আপনাদেরকে বলি যে আমরা যদি ফলো করি যে আজ থেকে এক দুই তিন চার পাঁচ ছয় ছয় কার্য দিবস আগের লেনদেন, ছয় কার্য দিবসের আগের লেনদেন থেকে যে গতিটি ধীরে ধীরে বাড়া শুরু হয়েছে সেটি কিন্তু খুবই চমৎকার একটি অবস্থান হয়েছে এবং এই যে অবস্থানটি, সেই অবস্থান থেকে আমাদের মার্কেট আশা করি ভালো একটি অবস্থানে যাওয়ার চেষ্টা করবে। এই যে দেখতে পারতেছেন তীর চিহ্নটি, এইভাবেই গতিটি ফিরে আসবে এবং এই গতিটি ভালো একটি সময় তার এই গতিটি ধৈর্য ধরে থাকবে। তারপর আবার যদি কারেকশন হয়ও, কিন্তু এই যে ট্রেন্ডটি, সে ট্রেন্ডটি কত পর্যন্ত ডিএসই এক সূচক যাবে সেটি আপনাদেরকে পরবর্তী সময়ে আমি জানানোর চেষ্টা করব। এখন কথা হলো যে এই যে আজকের আলোচনার যে সেক্টরটি সেটি হলো কোনটি, সেটি টেক্সটাইল সেক্টর। দেখুন টেক্সটাইল সেক্টরের মুভমেন্ট চলে আসতেছে এবং এই সেক্টর এখনো কিছুই হয়নি। এই সেক্টরের অনেক স্টক এমন প্রাইস হবে আপনারা কল্পনাও করতে পারবেন না। তো আপনারা ধৈর্য সহকারে সেক্টরটিকে ফলো করুন এবং এই সেক্টরের আপনারা ফলো করুন কোন স্টকগুলো ভালো আয় রয়েছে এবং দীর্ঘদিন যাবৎ লসে রয়েছিল, তারপর আয়ের মুখ দেখেছে, সেই ফ্যাক্টরিগুলো নজরে রাখুন। এই স্টকগুলো অনেক অনেক ভালো করবে। যদি এক এক্সাম্পল আপনাদেরকে দেখাই যে গত কার্য দিবসে একটি স্টক হল্টেড হয়েও হল্টেড ভেঙে গিয়েছে। দেখুন এইচআর টেক্সটাইল, এইচআর টেক্সটাইল অনেক হাই প্রাইজের একটি স্টক ছিল এবং এই স্টকটি কিন্তু অনেক লস করে আসছে, কিন্তু এখন এই যে আমি সেকেন্ড কোয়ার্টার যে দেখতে পারলাম, সেকেন্ড কোয়ার্টারে তারা প্রফিট করেছে। অনেকে ভাবে যে এই স্টকটি তো অনেক কম প্রাইজে ছিল। হ্যাঁ, এই স্টকটি অনেক কম প্রাইজে ছিল, কিন্তু যখন লসে ছিল, এটি আমরা যদি গত অর্থ বছরের ডিভিডেন্ডের সময়ও যদি তাদের বিষয়টি ফলো করি, তখনও কিন্তু স্টকটি আরও অনেক হাই প্রাইজে ছিল। তো এই স্টকটি এই মুহূর্তে ভালো করবে, কারণ এটি আয়ের মুখ অলরেডি দেখে ফেলেছে এবং এই স্টকটি এখন ভালো করার মতন একটি স্টক হচ্ছে। তবে এই স্টকটি আপাতত চল্লিশ টাকা প্লাস একটি রেজিস্ট্রেশন রয়েছে, যেটি ব্রেকআউট করলে এই স্টকটি আরও অনেক হাই প্রাইসে যাওয়ার সম্ভাবনা থাকবে। দ্বিতীয় স্টকটি যদি আমি আলোচনা করি, এই স্টকটি অনেক কারেকশান হয়েছে, যে কারেকশানটি কমপ্লিট করে এখন স্টকটি ঘোরাঘুরি ঘোরাঘুরি করতেছে। এই স্টকটিও কিন্তু যে কোনো সময় একটি ভালো মুভমেন্টে চলে আসবে, যেটি আলিফ ইন্ডাস্ট্রি লিমিটেড, আমরা আমরা সকলেই এ I L নামে পরিচিত। তো এই স্টকটি, এই দুটি স্টক আপনাদেরকে জাস্ট আজকে দেখানোর চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওতে আমি টেক্সটাইল সেক্টরে অনেকগুলো স্টকের তথ্য আপনাদেরকে দেখাবো এবং আপনারা যদি চান যে আমাদের কাছ থেকে টেক্সটাইল সেক্টরের কোন কোন স্টকগুলো আগামী দিনগুলোতে চমৎকার একটি ভূমিকা রাখবে সে তথ্য যদি জানতে চান, আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দিয়ে চেষ্টা করব সহযোগিতা করার জন্য। আশা করি আপনারা বুঝতে পারতেছেন টেক্সটাইল সেক্টরের অবস্থানটি কি হতে যাচ্ছে। তো এই সেক্টরটি আগামী দিনগুলোতে আরও অনেক অনেক ভালো করবে এবং একটি লং টাইম এই সেক্টরটি বাজারে লিড দিবে। তো টেক্সটাইল সেক্টরকে এই মুহূর্তে ভালোবাসতে হবে। আর সাথে সাথে আরেকটি কথা বলবো, লাইফ সেক্টর, লাইফ সেক্টরের কিছু কিছু স্টক এত ভালো করবে সেটি আমরা কল্পনাও করব না, এরকম একটি অবস্থান হবে। তো লাইফ সেক্টরটির কিছু কিছু স্টক আছে যেগুলো আপনারা যদি কমেন্টে জানতে চান কমেন্টে জেনে নেবেন, হয়তোবা নেক্সট ভিডিওতেও আমরা প্রকাশ করব লাইফ সেক্টরের কোন স্টকগুলো ভালো করবে। অলরেডি আমাদের পাবলিশ করা রয়েছে লাইফ সেক্টরের কোন কোন স্টকগুলো যে ভালো করবে এবং করতেছে, এটি আপনারা দেখতে পারবেন। চমৎকার একটি অবস্থানে যাবে লাইফ সেক্টরের এক দুইটি স্টক, এটি আপনাদেরকে জাস্ট বলে রাখলাম, আপনারা জানতে পারবেন এবং আমরা আমাদের ভিডিওতে এই তথ্যগুলো আবারও প্রকাশ করার চেষ্টা করব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দেন এবং আপনারা আমাদের সাথে সবসময় রয়েছেন, যে ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। কন্টিনিউ আমরা ভিডিও পাবলিশ করে থাকি প্রতিদিন সকাল নয়টায়। আশা করি আপনার দিক থেকে আপনি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন এবং শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম, আগামীকাল আবার আপনাদের সাথে আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন।